আছে।
প্রমাণটা দেখা, প্রমাণটা দেখা।
এটাকার মুখিয়াজি প্রমাণ আছে। ওই তো মুখিয়াজি, মুখিয়াজি প্রমাণ আছে, আমি আগে বিয়া করেছি। আসুন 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 এদিকে আসুন।
মুখিয়াজি দেখো, নিয়ে আয় এখানে, নিয়ে আয়। প্রমাণ চাই, প্রমাণ।
আমি বিয়া করেছি, প্রমাণ আছে, মুখিয়াজি প্রমাণ আছে।
প্রমাণ ছাড়া কোনো কাজ করি না আমরা, আইনের লোক।
মুখিয়াজিকে।
নিয়ে আয় এখানে মুখিয়াজিকে, নিয়ে আয়।
আসছে স্যার, অল্প মানে হিরো বটে না, লেট হবে আসতে।
ঠিক ঠিক ঠিক, নিয়ে আসো।
বারে মরদ, মুখিয়াজি জিন্দাবাদ, মুখিয়াজি জিন্দাবাদ। ভালো আছেন না? মাইক তো দিজিয়ে মুখিয়াজিকে, মাইকটা দিয়েছি। প্রণাম মুখিয়াজি। ওই মাইকে হইছে না, দাঁড়া, ঠেলা ঠেলি ব্যাপার আছে না।
হ্যালো,
হ্যাঁ, যে আমি তো ইনাকে বিয়া করেছি, আপনি জানেন, প্রমাণ আছেন। না না বললেও বাঁশ হবে, আর হ্যাঁ বললেও বাঁশ হবে, বুঝে যান কি বলবেন।
আমি দেখাশোনার সময় ছিলি না, মানে আশীর্বাদের সময় আমাকে খাতাটা গেছে, তখন আমি গেছি।
তো এখন তো মেলা তো আছেন না, এখন তো মেলা তো আছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার বিহার সময় আপনি ছিলেন নাই, খাতে যাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি খাতে যাইছিলেন?
মানে ভোজ দিয়ে লুচি বলতে ভোজ।
লুচি পুরিয়া বুন্দি খাতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
নাই তো খাতে যাই না। ইনার মনে অনেক দুঃখ, ওটা আমি জানি।
কেন দুঃখটা কেন মুখিয়াজি আপনার?
আচ্ছা মুখিয়াজি মানে আমার দাদা সম্পর্কে হবে।
আচ্ছা দাদা
বলি বৌদি আসেছে না? দাদা মুখিয়াজি বলি, মানে বৌদি আসেছে না?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এবারে ভোটে কিন্তু জিতাবেন বলে দিলি। এবারে ভোটে জিতালে আরো ভালো ভালো অনুষ্ঠান হবে। হ্যাঁ, তা মানে আপনার বৌদি মানে আমার বৌদি হবে, মিসেস আসেছেন না? আসেছে, তবে তো বাঁশিছে আবার আরো। আপনি ঘামে গেছেন কেন? আপনি বসুন না চেয়ারটায়, মাথা খারাপ।
বলুন
এত বড় মুখিয়া আমাদের, মানে এত বিশাল মানে মান্যগণ্য লোক। বাহ বাহ মরদ, আমিও মরদ, আপনিও মানে বেটা ছা, আমিও বেটা ছা, আমার অসমান মানে আবার আপনার অসমান হবে, ঠিক? তো আপনি আমার সঙ্গে আছেন? বাহ,
তাহলে মুখিয়াজি তোর বাড়িতে কেন ভোজ খেতে যায়নি এটা বল।
বলবো মুখিয়াজি মারবেন নাই তো আমাকে?
বল
ফোনটাই বলুন, মানে একবার মারবেন না?
না না মারবো নাই, না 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 বলো,
তবে আমি আরামসে বলবো, যদি মারবেন বলবে আমি তো পালাবো। হ্যাঁ,
না না মারবো না।
আচ্ছা, পারমিশন পাই গেছি।
বল, কেন মুখিয়াজি তোর বাড়িতে ভোজ খেতে যায়নি?
আমার বিহাতে প্রমাণ আছে এই জন্যে, আমার আগে মানে আমার বিহার আগে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি রে?
আমার বিহার আগে
হ্যাঁ, তোর বিহার আগে কি? আরে কি বলবি তো?
তো প্যার হ্যায় কিসি और का, তুঝে জানতা কিসি और है। আমার বিহার আগে মুখিয়াজি
হ্যাঁ হ্যাঁ, কি?
মুখিয়াজি লাইন মারতেছিল। ভালোবাসা, প্যার, মহব্বত কোনো খারাপ জিনিস নয়। ওটা মা হতে পারে, বোন হতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি আপনার জায়গায় থাকুন, আমাকে বলতে দিন।
তো যদি উনার সঙ্গে লাইন মারতে ছিল, তো তুই কেন বিয়ে করলি?
হ্যাঁ, ভালোবাসতে ছিল। সব জায়গায় কম্পিটিশন।
কম্পিটিশন,
মুখিয়াজি হারে গেলেন, আমি জিতে গেলাম।
হ্যাঁ
মুখিয়াজি পিয়ার মহব্বতে হারে গেলেন, আমি জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ, আমার কি না দশা ফেলে গো, আর একর সঙ্গে বহুটি ফাঁসি গেলা গো। মুখিয়াজি জিন্দাবাদ, মুখিয়াজি জিন্দাবাদ। আর ফাঁসি গেলা গো বাদারা, ফাঁসি গেলা গো, ফাঁসি গেলা গো দাদারা, ফাঁসি গেলা গো। আমার কি না দশা ফেলে গো, আর একর সঙ্গে বহুটি ফাঁসি গেলা গো।
আচ্ছা
বলুন,
আচ্ছা মুখিয়াজি, এ তাহলে একে বিয়ে করেছিল? না না না, বিয়ে করেনি। কে?
আমি তো জানি আমার হয়ে বলবেন নাই।
কেন?
ওই যে আচ্ছা ধোকা দিলেন মুখিয়াজি আপনি আমাকে, আচ্ছা ধোকা দিলেন মুখিয়াজি আপনি আমাকে, আর বন্ধু হয়ে লুটে নিলেন বন্ধুর মালকে।
হ্যাঁ
আচ্ছা ধোকা দিলেন মুখিয়াজি আপনি আমাকে।
আচ্ছা ঠিক আছে।
মুখিয়াজি জিন্দাবাদ। এরপর ভোটে কিন্তু আবার এই মুখিয়া চাই, সবাই আবার আসবে মুখিয়াজি। Thank you very much sir, অনেক ধন্যবাদ। প্যার মহব্বত, ওটা মা হতে পারে, বোন হতে পারে, বউ হতে পারে, ভালোবাসা সবাইকে যায়। Thank you very much, আপনি আসুন, ধন্যবাদ।
এই শুধু মুখিয়াজি বললে হবে না, কেননা।
কেন?